মাদরাসায়ে আসহাবুস সুফ্ফাতে পুরস্কার বিতরণ ও হিফজ সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ সদর চার আসনের মনোনীত প্রার্থী মুফতি কাজী মোস্তাক আহমেদ, জিয়াউর রহমান মিন্টু, সাংবাদিক মিজান ও মাদ্রাসার শিক্ষক এবং অভিভাবক বৃন্দগণ। উক্ত অনুষ্ঠানে গজল পরিবেশন করেন নবতরী শিল্পী গোষ্ঠীর শিল্পবৃন্দগণ। মাদ্রাসার পরিচালক মাওলানা ইয়াসিন আরাফাত আনন্দীপুরীর মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্ত হয়।
আমি অসুস্থ, খুবই অসুস্থ, আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন। গতকালকে আমার চ্যানেলের ট্রেনিং ছিল, আমি আনন্দ টিভির জেলা প্রতিনিধি এবং দুই একটা পত্রিকাতে আরো আছি, চাকরি করি, এই মিলে আছি আর কি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গতকালকে পাঁচই আগস্ট ছিল, ঢাকায় এই দিন মানে ছুটির দিন আমার চ্যানেলের ট্রেনিং ছিল, আমাদের আনন্দ টিভির সাংবাদিকরাও। তো ওই মন মানসিকতা নিয়ে আর কি আমি এখনো আছি আর কি। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে বড় কোনো আয়োজনে মানে শরীক হবো ইনশাল্লাহ, বা যে কোনো আয়োজনে শরীক হবো। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ
পর একটা বিশেষ পুরস্কার আছে, সেটা হচ্ছে আমার আচ্ছা, তারপর আমাদের আমাদের শিক্ষক মহোদয়ের জন্য একটু হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে। নুরানি বিভাগের শিক্ষক আব্দুল
ছবি নিয়ে শুধু।
না, আমার নিয়ত আছে যদি আমার এখানে শিক্ষার্থীরা কোরআন প্রতিযোগিতায় ভালো ফলাফল আনতে পারে, আমি তাকে মক্কা মদিনা দেখার উপহার গিফট করবো ইনশাআল্লাহ। উমরা আমার সাথে আমি নিয়ে যাবো, উমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। অনেক অনেক ভাইয়ের জন্য ধন্যবাদ। সর্বোপরি আমাদের আজকের এই মাদ্রাসায় আসহাবুস সুফ্ফাহ এন্ড ইসলামিক একাডেমি যে গরুয়া ছোট্ট আয়োজন, আমরা কিন্তু বড় আয়োজন করি নাই, ছোট আয়োজন, বারবার বলছি যে একটি ছোট আয়োজন, কিছু মিলিয়ে আমাদের সেই পরিবেশটা এখন পর্যন্ত নেই, যে কারণে আমরা বড় সড়ো সহযোগিতা সাপোর্ট থাকে, আমরা ভবিষ্যতে হয়তো বড় কিছু আয়োজন করব। তিনি তাকে হ্যাঁ ধরো, ভালো করে ধরো, উস্তাদরাও ধরেন, হাতে কি করেন, সহযোগিতা করেন।
আন্তরিক মোবারকবাদ। আপনাদের সন্তানরা অত্র প্রতিষ্ঠানে পড়ালেখা করছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।